আসসালামু আলাইকুম। আজকের বিষয় মাইগ্রেন। মাইগ্রেনের সাথে আমরা সকলেই মোটামুটি পরিচিত। এটা এমন একটি বিরক্তিকর অবস্থা, সুখ থাকে না। আসলে যার অসুখ তার কোনো সুখ নেই, যার নেই কোনো সুখ তার আছে অসুখ। তো মাইগ্রেনও কিন্তু একটা অসুখ। তো এখন বিষয় হচ্ছে, আমাদের যখন মাইগ্রেনের পেইন আসে তখন আমরা কি করি? বাজারে গিয়ে ফার্মেসি থেকে চট করে এক পিস টপনিল বা আদার্স মেডিসিন কিনে সেবন করি। তো এই যে মেডিসিনের অপব্যবহার, এটা করা যাবে না। মেডিসিনের অপব্যবহারের কারণে, এই সকল মাথা ব্যথার ওষুধ খাওয়ার কারণে কি আমাদের ব্রেন টিউমারের ঝুঁকি বাড়ছে না? অবশ্যই বাড়ছে, এবং আদার্স মাথার প্রবলেমগুলোর বেড়ে যেতে পারে। তো এই মেডিসিনের অপব্যবহার আমাদের রোধ করতে হবে, আবার মাইগ্রেন থেকেও তো বাঁচতে হবে। তো সেজন্য আমাদের কি করতে হবে, আসুন জেনে নিই মাইগ্রেন কেন আসে। প্রথমত বিষয় হচ্ছে আমাদের ব্রেন টোটালি হাইড্রো ইলেকট্রিক system. এই হাইড্রো ইলেকট্রিক সিস্টেমে যদি যে কোনো ইন্টারাকশন হয় সেক্ষেত্রে মাইগ্রেনের পেন আসতে পারে। ডিফেন্সিয়াল সফট সল্ট, স্পেশালি ম্যাগনেসিয়ামের অভাবে মাইগ্রেন আসতে পারে। আর আমাদের মাথায় রাখতে হবে আমাদের ব্রেনের যে ফ্যাট, আমাদের এই ফ্যাট, আমাদের 60-20% সেল কিন্তু ফ্যাট সেল। এই ফ্যাট সেলগুলো যদি হেলদি সেল তৈরি না হতে পারে, আমাদের ব্রেনের যে 60-20% ফ্যাট আছে, এই ফ্যাটের সেলগুলো যদি হেলদি সেল ঠিকঠাক তৈরি হতে না পারে সেক্ষেত্রে কিন্তু মাইগ্রেন আসতে পারে। আর আমাদের আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, তা হলো যে আমাদের মাইগ্রেনের একটি বড় রুট হচ্ছে আমাদের গাট। আমাদের গাটের মাইক্রোবিয়ামস যদি ভালো না থাকে, আমাদের গাট ব্যাকটেরিয়া যদি ভালো না থাকে, আমাদের গাটে যদি বাজে ব্যাকটেরিয়া বেশি গ্রো করে, সেক্ষেত্রে আমাদের কিন্তু মাইগ্রেন আসে, আদার সমস্যাগুলো দেখা যায়, অ্যালার্জিক রিয়াকশন সহ এক্সেট্রা এক্সেট্রা অনেক সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। এই জন্য কোল্ড অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি থেকে কি হয়? পলিপস, পলিপস থেকে কি মাথা ব্যথা, মাইগ্রেন। তো দেখেন সবার কিন্তু এই সূত্রপাত কিন্তু গাট, আমাদের গাট এবং মাথা, পেট, মাথা, ভুঁড়ি এবং মুড়ি ঠিক তো সব ঠিক, এজন্য বলে আয়ুর্বেদ ইউনানির ভাষায়। তো এই জন্যই আমাদের প্রকৃতির মাঝে খুঁজতে হবে আরোগ্যের সন্ধান। তো আসুন আমরা মেডিসিনকে অ্যাভয়েড করে কিভাবে ন্যাচারাল এবং বিভিন্ন এক্সারসাইজ এবং লাইফ স্টাইলের মাধ্যমে মাইগ্রেন হতে নিজেকে পরিত্রাণ দিতে পারি, মাইগ্রেন হতে আমরা বেঁচে থাকতে পারি। তো এখন আসুন আমরা জেনে নিই মাইগ্রেন হতে বাঁচতে আমাদের প্রথম করণীয় যেটা হবে সেটা আমরা কার্বোহাইড্রেট খাবার খাচ্ছি, লাল আটা, লাল সাদা আটা, সাদা চাউলের ভাত, তারপরে সাদা চিনি, এগুলো অ্যাভয়েড করতে হবে। তারপর কার্বোহাইড্রেট খাবারগুলো, সকল প্রকার ফাস্টফুড, জাঙ্ক ফুডগুলো কমিয়ে আনতে হবে। তো এখন বিষয় হচ্ছে আমাদের ব্রেনের যে সেল, এই সেলগুলো হেলদি সেল করতে হবে। এই জন্য কি করতে হবে? ঘি খেতে পারেন। ঘি উপকারী ফ্যাট আছে, উপকারী ফ্যাট পাবেন কড লিভার অয়েল, মাছের তেলে, মাছের যে লিভারের যে তেল, সেই তেল থেকে যে কড লিভার অয়েল হয়, সেই কড লিভার অয়েল আপনারা সেবন করতে পারেন। এতে করে আমাদের ব্রেনের সেলগুলো হেলদি সেল বা স্বাস্থ্যবান যে কোষ তৈরি হবে, সেল তৈরি হবে, তাতে করে আমাদের মাইগ্রেন অনেকটা কিউর হবে। এরপরে বিষয় আসি, তা হলো আমাদের গাট, আমাদের গাটে কোনো ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন, কোনো প্যারাসাইট আছে কিনা এটা চেক করতে হবে। এমনকি আপনাকে কোলোনোস্কোপিও করতে হতে পারে। তো বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যদি আমরা আমাদের এই গাটে কোনো ঝামেলা পাই, কোনো সমস্যা পাই, সেটা অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিয়ে সেটাকে অবশ্যই কিউর করতে হবে। এরপরেও যখন দেখব যে আমাদের মাইগ্রেন আসছে, তখন আদার্স বিষয়গুলো ভাবতে হবে। আমাদের মিনারেলসটাকে ব্যালেন্সে আনতে হবে, আমাদের ম্যাগনেসিয়াম সহ আদার্স লবণের ঘাটতি আছে কিনা এগুলো পূরণ করতে হবে। তারপর যেটা করতে হবে, আমাদের গাটের মাইক্রোবিয়ামস ভালো করতে হবে। সেজন্য কি করতে হবে? আমাদের ফাস্টিং করতে হবে। আমরা ফাস্টিং করলে কি হয়? অটোফেজি হয়। অটোফেজির বিষয় তো আমরা অনেকেই জানি যে আমাদের কোষ বা সেল এগুলো দেখা যাচ্ছে পরিষ্কার হয়, বিভিন্ন জীবাণু মারা যায়। বিশেষ করে আমাদের গাট যখন হিল হওয়ার সুযোগ পায় না খেয়ে থাকলে, তখন আমাদের ভালো ব্যাকটেরিয়াগুলো, উপকারী জীবাণুগুলো এগুলো গ্রো করে। ট্রিলিয়ন ট্রিলিয়ন জীবাণু আছে আমাদের এই গাটে। তো এই গাটে যখন আমরা ফাস্টিং করবো, রোজা রাখবো, তখন আমাদের গাটের ভালো মাইক্রোবিয়ামস তৈরি হবে, আমাদের গাটের মাইক্রোবিয়ামস গ্রো করবে, আমাদের গাটের যে ভালো ব্যাকটেরিয়াগুলো আছে এগুলো গ্রো করবে। আর দেখবেন আস্তে আস্তে মাইগ্রেনটাও চলে যাচ্ছে। সেজন্য আরো কি করতে হবে? প্রিবায়োটিক্স সেবন করতে হবে, প্রোবায়োটিক্স সেবন করতে হবে। প্রোবায়োটিক উইথ প্রিবায়োটিক্স। প্রোবায়োটিক্স যেমন টক দই খেতে পারেন বা ফার্মেসি থেকে প্রোবায়োটিক্স কিনে খেতে পারেন। আপনি চাউখাউট খেতে পারেন, গ্রিন ক্যাবেজে আছে, আপনার হচ্ছে রেড ক্যাবেজে আছে, খেতে পারেন। সিমের বীজ, এগুলোতে অনেক প্রোবায়োটিক্স আছে, পান্তা ভাতে প্রোবায়োটিক্স আছে। এবার আপনি তো প্রোবায়োটিক্স খেলেন, এবার তো তার প্রিবায়োটিক্স বা প্রোবায়োটিকের খাবার পাঠাতে হবে। প্রোবায়োটিকের খাবার হচ্ছে প্রিবায়োটিক্স। প্রিবায়োটিক্স পাবেন তিসি বীজে, প্রিবায়োটিক্স আছে পেঁয়াজে, প্রিবায়োটিক্স পাবেন স্পিরুলিনায়। তো আপনি স্পিরুলিনা সহ এই খাবারগুলো সেবন করতে পারেন। সেই সাথে আমাদের খেয়াল রাখতে হবে আমাদের যে গাট, এটা ইমপ্রুভ করার জন্য আমাদের ফাস্টিং করলাম, তারপরে আমরা প্রিবায়োটিক্স প্রোবায়োটিক্স সেবন করলাম। এরপরেও যদি দেখি আমাদের মাইগ্রেনের ব্যথাটা আসছে, তখন আমাদের কি করতে হবে?
তাৎক্ষণিক মাইগ্রেনের ব্যথা যদি আসে তো আপনি হিমালয় পিঙ্ক সল্ট বা সিন্ধু লবণ 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ 200 থেকে 250 ml পানিতে গুলে নেবেন, এরপরে খেয়ে নেবেন। দিনে এভাবে 3 থেকে 4 বার খাবেন, দেখবেন আপনার মাইগ্রেন চলে গেছে। এখন বিষয় হচ্ছে মাইগ্রেনকে পরিপূর্ণভাবে কিওর করতে হলে খাদ্যাভ্যাসের পাশাপাশি আপনাকে এক্সারসাইজ করতে হবে, বিশেষ করে ব্রিদিং এক্সারসাইজ। ব্রিথ অর্থ আমরা জানি শ্বাস প্রশ্বাস, এক্সারসাইজ অর্থ ব্যায়াম। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আপনাকে করতে হবে, বিশেষ করে Buteyko breathing exercise, deep breathing এগুলো করতে থাকবেন। এগুলো আপনারা ব্রিদিং এক্সারসাইজ লিখে সার্চ করবেন ইউটিউবে, অসংখ্য এক্সারসাইজ চলে আসবে এই ব্রিদিং এক্সারসাইজ। তো আমাদের মাইগ্রেন হতে বাঁচতে হলে সবার আগে যেটা করতে হবে, আমাদের হেলদি সেল তৈরি করতে হবে। এই জন্য গুড ফ্যাট খেতে হবে, যেটা ঘিয়ে পাবেন এবং কড লিভার অয়েলে পাবেন। নাম্বার 2, আমাদের পেটের মাইক্রোবিয়ামস ভালো করতে হবে, এজন্য প্রিবায়োটিক্স উইথ প্রোবায়োটিক সেবন করতে হবে। নাম্বার 3, আমাদের ফাস্টিং বা রোজা রাখতে হবে। নাম্বার 4, আমাদের ব্রিদিং এক্সারসাইজ করতে হবে। এবং নাম্বার 5, সব মিলে যে আমাদের লাইফস্টাইল, ঠিক সময় ঘুমানো, ঠিক সময় ওঠা এবং টেকনোলজি, স্যাটেলাইট, আমাদের যে সোশ্যাল মিডিয়া, এক কথায় সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক, এগুলো অনর্থক আমরা রাত জেগে জেগে কিন্তু অনেক সময় এগুলো নিয়ে পড়ে থাকি, এটা অ্যাভয়েড করতে হবে। স্বাস্থ্যকর খাবার খেতে হবে আর ঠিকঠাক ব্যায়ামগুলো করবেন, দেখবেন আস্তে আস্তে মাইগ্রেন চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো আয়োজনে।